Hello সবাইকে, warm welcome to our YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা দীঘা, পৌঁছে গেছি এখন। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হবে। তো চলো দিনটাকে স্টার্ট করি, ব্লগটা তোমরা দেখতে থাকো।
অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা এসছি হচ্ছে এসবিএসটিসির ওই বেলগড়িয়া ডিপো থেকে। ও বাপরে বাপ, এই আমরা এখন হোটেলে ঢুকবো। বেরোনোর সময় তাড়াহুড়োর জন্য ব্লগ শুরু করতে পারিনি, এই এখন হোটেলে ঢুকবো। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল সেভেন সিস। ভালো উঁচু আছে এটা, বাপরে বাপ, আর গরমে পারা যাচ্ছে না, ভেতরে যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন।
হচ্ছে আমাদের রুম 405। এই যে হচ্ছে আমাদের রুম, ভালোই বড় রয়েছে মোটামুটি।
ডোরটাকে ক্লোজ করে দে।
ঠিক আছে, থাক না, কে আসবে। এই হচ্ছে বেড, এই হচ্ছে ওয়াশরুম, ঠিকই আছে।
আমাদের ব্যালকনিটা দেখা।
ওদিকে রয়েছে ব্যালকনি,
এখানে হচ্ছে সুন্দর একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপ, জামা কাপড় কিছু রাখার হলে। ওই আবার নিচে ব্ল্যাঙ্কেটও রয়েছে একটা। আর খোল এটা। এই হচ্ছে আমাদের ব্যালকনি, ছোট্ট ব্যালকনি, ছোট্ট। এখান থেকে ভালোই মোটামুটি ভিউ রয়েছে। চারতলায় ফার্স্ট ফ্লোরের রুম, এখানে সুইমিং পুল রয়েছে। আমাদের সুইমিং পুল হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের সুইমিং পুল, ঢাকা রয়েছে।
এখানে আমাদের খাবার চলে এসেছে। খাবারে আমরা অর্ডার করেছিলাম, এটা চিকেন ফ্রাইড রাইস রয়েছে, chicken fried rice, plain rice, আর এখানে কি রয়েছে চিকেন কষা,
কষা রয়েছে।
আর এখানে সি সল্ট দিয়েছে, স্পুন, প্লেট, ব্যাস। এটা হচ্ছে আজকে আমাদের দীঘাতে ফার্স্ট ডে লাঞ্চ, তাই তো?
এটা নর্মাল রাইস। আচ্ছা একটুখানি খুলছি।
হুম হুম হুম
আর এটা চিকেনটা র্যাপ করে দেওয়া, খুব সুন্দরভাবে র্যাপ করেছে বাবা।
বাবা, চিকেনের সাইজ তো খুব বড় বড় দেখছি।
সলিড পিস দিয়েছে। ওটা চিকেন ফ্রাইড রাইস।
এটা চিকেন ফ্রাইড রাইস নর্মাল।
ঠান্ডা হয়ে যাবে ইয়েতে, অল্প করে ইয়ে কর, খোল।
না না, গরমই আছে, গরমই আছে।
তো এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর খাবার কেমন হয়েছে সেটা তোমাদেরকে একদম খেয়ে দিয়ে লাস্টে রিভিউ জানাচ্ছি।
লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যা সন্ধ্যা বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শনে।
বাহ, খুব সুন্দর বানিয়েছে তো রে, মনে হচ্ছে।
তো আমরা এখন জগন্নাথ ধাম দর্শন করে জগন্নাথ ধামে 6 নাম্বার গেট থেকে সোজা এগিয়ে আসলে এখানে পড়বে। এখানে নতুন একটা ঘাট করেছে, তো ঘাটটাকে দেখা একবার, খুব সুন্দর।
এখানে ঘাটটা খুব সুন্দর করেছে বেশ। অন্ধকার তাই জন্য দেখা যাচ্ছে না কিছু।
I think তোমরা ঢেউয়ের শব্দ শুনে বুঝতেই পারছো।
6 নম্বর গেট দিয়ে সোজা বেরিয়ে আসলে সোজা যে জায়গাটা থাকে বেরিয়ে আসার পর রোড পার হয়ে ওটা এই ঘাটেই আসে। আলাম
ভালো করেছে,
বাড়ির মতন হয়েছে দেখছি সেটা।
ভালো খেতে।
ভালোই করেছে, ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে। এই হচ্ছে আমাদের সবকটা আইটেম। পমফ্রেট দুটো, একটা হচ্ছে আমুদি, এটা টেস্ট করা হয়ে গেছে আমুদি।
এটা অলরেডি টেস্ট করা হয়ে গেছে। এটা চিকেন কি?
এটা রেশমি, এটা রেশমি, দুটো রেশমি, একটা দুটো আর একটা আচারি, এটা আমুদি, ব্যাস।
হুম হুম আর ওখানে মাঝখানে আমুদি। ঠিক আছে। পমফ্রেটটা খেয়েছি, পমফ্রেটটার টেস্টটা ভালো, তাই তো? আর বাকি?
রেশমি, রেশমি একটা টেস্ট করি দেখি। রেশমিটা মনে হচ্ছে ভালো হয়েছে।
দেখি তো রেশমিটা ভালো হয়েছে মনে হয়। আমার চিকেন আমার খারাপ লাগে না।
ভালো করেছে।
আর এই চকো রয়্যাল তিন, এটা খাবি তুই রয়্যাল?
আমি আইসক্রিম খাবো, আমি কেক খাবো না।
তাহলে দুটো দুটো রয়্যাল দিয়ে দাও, এটা দুটো নিয়ে যাবো। হ্যাঁ
আলাদা আলাদা দিতে বলতে পারতি।
আলাদা আর কি দেবো? কেন তুই কেক খাবি না?
আমি আইসক্রিম খাবো।
চলে এসেছি আমরা হাজিতে ডিনার করতে। ডিনার দিয়ে যাবে, এখন দিয়ে যায়নি।
মটন শেষ, তাই জন্য আমাদেরকে চিকেনই অর্ডার করতে হলো।
দু পিস করে থাকে ফুল প্লেটে, দু পিস করে
ফুল প্লেট প্রাইস 130।
130 চিকেন। ফাইনালি আমাদের চলে এসেছি আমাদের হোটেল রুমে। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে।
এক ফোঁটা আর এনার্জি নেই আমাদের।
হ্যাঁ, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে।
টায়ার্ড।
তা দেখ,
মন্দিরটা খুব সুন্দর ছিল। আর কালকে মর্নিংও আমরা যাবো আরেকবার, পুজো দেবো মেবি, জানি না দিতে পারবো কি পারবো না, বা ওখানে নেয় কি নেয় না জানা নেই। তো চেষ্টা করবো। মর্নিংয়েরও ভিউজ তোমরা দেখতে পারবে নেক্সট পার্টে। আর হাজির বিরিয়ানিটা খুব ভালো ছিল, আর এখানকার খাওয়াটা মোটামুটি ছিল, তাই তো? খুব ভালো না, খুব খারাপ না, নর্মাল অ্যাভারেজ।
খুব ভালো না, খুব খারাপ, নর্মালি। তো দেখা হচ্ছে আবার কালকে। আজকের মতন এইটুখানি।